এই পেয়ারটাও সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, দাম মাত্র 1500, ডিম সহকারে, full fresh, full running, full guarantee.
1500 টাকা।
এই চমৎকার পেয়ারটা যারা নেবেন তারাই কিন্তু জিতবেন, মাত্র 800 টাকা বন্ধু। আর বাবু ভাইয়ের কবুতর কোয়ালিটি কেমন, আমাদের ভিডিও কেমন হয় অবশ্যই জানাবেন। এই পেয়ারটা যারা নিতে চান খুব দ্রুত করবেন, সারা বাংলায় ডেলিভারি দেওয়া যাবে মাত্র 1500। এই পেয়ারটার সাথে বন্ধুরা দুইটা ডিম চাইলে দুইটা ডিম সহকারেই নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই এই যে ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং পেয়ার, আজকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কোথায় চলে আসছি দেখতে পাচ্ছেন পেয়ারগুলা। আজকে কিন্তু কবুতর দেখলেই শান্তি বন্ধুরা। চলে আসছি সবারই জনপ্রিয় খামারি, খামারি মোহাম্মদ নূরে আলম বাবু ভাইয়ের খামারে। তো কথা বলার চেষ্টা করব বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আজকে একটু কথা কইলই ভাই, আচ্ছা কথা কইলেই বন্ধুরা, এই যে দেখেন ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং বন্ধুরা, এই জন্মে কেউ পাইছেন মাত্র 1500 টাকা বন্ধুরা।
জি বলেন। সব পিস বাচ্চা সহ 1300,
আর শর্ট পেজ বাচ্চা সহ না 1300। এগুলো কি ভাই তিন পট্টি লাল গিয়ারের মধ্যে খুবই চমৎকার বন্ধুরা, বিউটি কবুতর নিতে পারবেন ভাই।
3000,
এগুলো কি ভাই? ও ভাই এগুলো কি জ্যাকোবিন কবুতর ডিম সহ মাত্র 1500 টাকা বন্ধুরা।
জ্যাকোবিন 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
আর আজকে কিন্তু হাউস পিজন কবুতর রয়েছে বন্ধুরা, বিউটি কবুতর মাত্র 1800 টাকা বন্ধুরা।
3000, এই যে 3000, এই যে 3000, হ্যাঁ 3000, এটা 3000, শৌখিন ডিম সহ।
এগুলো কি ভাই বাচ্চা সহকারে বিউটি, এগুলো কি 3000 ভাই? ও ভাই আজকে কিন্তু বেশি একদমই কথা বাড়াবো না, আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার দেখানোর চেষ্টা করব।
এই যে এটা দেখা যায় 1300, এই যে শর্ট পিস বাচ্চা সহ, বাচ্চা সহ, হ্যাঁ হ্যাঁ 1300,
1300 টাকা কি দেখাইতেছেন ভাই? আবার শর্ট পেস কবুতর, আবার বাচ্চা সহ 1300 ভাই। এটা কি ভাই 1500 বন্ধুরা দেখেন লাহোরি কবুতর রেড কালারের মধ্যে মাত্র 1500 ডিম সহকারে।
1500,
বড় ভাই আজকে কথা একদমই বাড়াবো না।
800।
800 টাকা কি ভাই এমন করে দেখাইলে তো এবো না ভাই, মুখী মাত্র 800 টাকা।
এই যে মক্কি মক্কি, এই যে দেখেন না, হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ গেরে 12 800, গেরে 12 800।
আরে ভাই কি শুরু করলেন আজকে, তাই নাকি? আচ্ছা ঠিক আছে। তো বাবু ভাই আজকে কবুতরগুলো এইভাবে না দেয় আমরা ভিডিওতে দেখাই দেবো না।
হ্যাঁ হ্যাঁ
আর আমার মনে হয় বন্ধুরা 6 মাসের মধ্যে আজকে একটা পাওয়ারফুল ভিডিও, ঠিক আছে? এই ভিডিওর মধ্যে থাকবে 80% প্লাস নতুন কালেকশন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আর দাম থাকবে একদম একদম কম। বড় ভাই আচ্ছা কত বের কবুতর থাকবে?
জি আলহামদুলিল্লাহ আছে আপনার, তাও তো 40 পেয়ার 50 পেয়ার এরকম আছে।
আলহামদুলিল্লাহ।
আর দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে কমসে কম আমি দামগুলো একবার নিচে নামায় পাইকারি ভাবে বলে দিছি, কোনো দামাদামি দরকার, দামাদামি করলে দিতে পারুন না, কথা বলছে আমার মন নষ্ট হবে, আপনার মন নষ্ট হয়ে যাবো, ঠিক আছে? এর জন্য যেটা যে রেট ওই রেটে নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে না ইনশাল্লাহ?
আমার মনে হয় এই যে দামটা দিচ্ছেন এই দাম মনে কোনো খামারে দিতে পারবে না।
দৌড় করতে দিব, আমার বাড়ি ঘর আছে, ই আছে, আমি আমারও তো খরচ না, কথা বলতে পারছে, খরচ কম, আমার লাভও কম, কাস্টমারে বেশি নোক সমস্যা নাই, আমি কম দাম হোক, কথা বলতে পারছে।
আপনি খরচ কম লাভ কম কইরা খালি মাল ছেড়ে দেন আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, বড় ভাই কিছু কইলে কোন?
এই জন্য আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, সমস্ত মানুষের আল্লাহ তাআলা দুনিয়াতে পারছে একটা উদ্দেশ্য দিতে পারছে, কি কারণে পারছে? আল্লাহর হুকুম মানার জন্য, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা চলার জন্য, তাই না? এর জন্য আল্লাহর হুকুম মানলে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা চললে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। এই শান্তি এবং কামিয়াবি কিভাবে আইসা যায় এই সবার চিন্তা ফিকির থাকা, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরকম সবাইকে ঈমান ও আমলকে নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া। আসল কামিয়াব হইল জান্নাত, আর আসল কি বরবাদি হইল কি জাহান্নাম। এর জন্য জাহান্নাম থেকে বেশি জান্নাতমুখী হয়ে যাওয়া।
জাহান্নাম
কমসে কম আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে জান্নাত কামাই করার জন্য। দুনিয়াতে খেত কামার, বিবি বাচ্চা, এই সমস্ত কিছু যত জরুরত আছে এগুলো জরুরত, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য কমসে কম আমাদের টার্গেট থাকবো আসল হইলো আখেরাত, ঠিক আছে ইনশাল্লাহ। আর বর্তমান জামানার মধ্যে বহুত ফেতনা ফাসাদ চলতেছে, হ্যাঁ ভবিষ্যতে আরো ফেতনা ফাসাদ আইসা যেতে পারে। তো সবাই এরকম যার যার ইমান আমলের সাথে জমে থাকে, ঠিক আছে না? সারা বিশ্বের মধ্যে মুসলমানরা এরকম কাফের মুশরিক থেকে এরকম কি যে অত্যাচার নির্যাতিত হইতেছে, এজন্য তাদের জন্য দোয়া খায়ের করা, এরকম 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করা পারলে, ঠিক আছে ইনশাল্লাহ। আর যাতে সবাই আল্লাহ তাআলা মুসলমানদেরকে হেফাজত করে কাফের মুশরিক হইতে, ঠিক আছে ইনশাল্লাহ। আর কমসে কম সৎ কাজ আদেশ এবং অসৎ কাজ নিষেধ করবো, আর কমসে কম এতমাও গুরুত্ব সহকারে 5 ওয়াক্ত নামাজটা পড়া যাবে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আর যদি আমার প্রতি কারো অভিযোগ থাকে বা কোনো কিছু ই থাকে, বদগমনি থাকে, তাহলে আমাকে কমেন্ট করে মোবাইলে জানাবেন, সর্বপ্রথম মোবাইলে ফোন দিবেন।
ইনশাল্লাহ। ডাইরেক্ট ফোন দিবেন
আর যদি কোনো সমস্যা হয়, কারো কোনো যদি অভিযোগ থাকে, আর কোনো যদি কারো লেনদেনের মধ্যে সমস্যা হয়ে থাকে, তাহলে আমার জানাবেন। আমার না জানালে ইউটিউবার Shafiq ভাই আছে, আরো কয়েকটা চ্যানেল আছে, তাদেরকে জানাবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আমি এক চুল পরিমাণ কারো ক্ষতি করার চেষ্টা করি না, আর অসুস্থ কবুতর দেওয়ার চেষ্টা করি না, ঠিক আছে ইনশাল্লাহ। আর সবার প্রতি সালাম রইল আর দোয়া রইল।
ইনশাল্লাহ।
আর আমার নাম হইল নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হইল 01714 18 27 93। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে একজোড়া খুবই চমৎকার মুখী। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, একদম রানিং ভাই।
একদম ফুল রানিং না, ফুল স্প্রিং করে ডিম বাচ্চা করানো পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আজকে চমৎকার পেয়ার কেমন কি দাম যাচ্ছেন?
দেন আজকে কত দিবেন কত দেন?
আজকে কত দিব? 1000 টাকা দিছেন, আরো 200 কম, 800 টাকা।
দেন আরো 200 কম, আরো 200 কম। হ্যাঁ 800 টাকা। হ্যাঁ
বন্ধুরা একদম pure full fresh full running full guarantee. এই চমৎকার পেয়ারটা যারা নেবেন তারাই কিন্তু জিতবেন। দেখতে পাচ্ছেন অ্যাকুরেট কালারের মধ্যে মুখী। আজকে নিতে পারেন মাত্র 800 টাকা বন্ধুরা। জি বন্ধুরা, মাত্র 800 টাকায় যারা নিতে চান তার আগে ভাগে নক করবেন এবং বাংলার যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। দাম মাত্র 800 টাকা। এটা কি কালারের মধ্যে ভাই?
ভাই, গেরে বা গেরে বা।
গ্রে বার কালার মধ্যে।
হ্যাঁ একদম রানিং, একদম রানিং।
ইয়েস, এটা কি রানিং পেয়ার? একদম ফুল রানিং। এই যে নিচেরটা এটা হচ্ছে নর, এখন যেটা নিচে নামতেছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি আজকের জন্য 1000 টাকা।
এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন? এটা মাত্র 1000, আরো 200 কম, এটাও 800 টাকা।
জানা আরো 200 কম। হ্যাঁ, 800 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অল টাইম কিন্তু স্প্রিং করানো এই পেয়ারগুলো ফুল রানিং। যারা নিতে চান আজকে এই চমৎকার পেয়ারটাও নিতে পারবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা এই চমৎকার পেয়ারটা।
এটা ম্যাকপাই ডেনিশ ম্যাকপাই, ডেনিশ ম্যাকপাই আর কি।
ড্যানিশ মেকপাই না, মাশাল্লাহ, তবে আমরা মেকপাই বলবো, ইয়েলো কালারের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার রানিং রানিং।
নর্মাদি ঠিক আছে, রানিং পেয়ার না? এই পেয়ারে কেমন কি দাম পড়বে
হ্যাঁ ভাই, আজকের জন্য দেন 1500,
আজকের জন্য? মাত্র 1500। আরো আছে নাকি ভাইয়া?
দেন একটু কমা দেন,
আরো কমাই তুমি কত? 1300 না 1200?
1300 দেন, 1200 দিয়ে দেন।
1200।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখেন মেকপাই, সরি ড্যানিশ মেকপাই, হ্যাঁ লাল গিয়ারের মধ্যে ইয়েলো কালারের মধ্যে ফুল রানিং।
লাল গিয়ার, লাল গিয়ার নটটা
আজকে নিতে পারেন বন্ধুরা 1500 না 1300 না, মাত্র 1200 টাকা পেয়ারটা। অনলি 1200 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন নুরে আলম বাবু ভাইয়ের কাছ থেকে, মাত্র 1200।
ভাই।
আমরা কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, অ্যালমন্ড কালারের পুটার, একবার নর্মাদি ভাই, সেম টু সেম কালার ভাই না, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
বাবু ভাইয়ের এই কারণ কবুতরগুলো আমার কাছে খুব ভালো লাগে বন্ধুরা। বাবু ভাই মানে কিন্তু কালেকশন করবে নর্মাদি সেম টু সেমের লেগিয়া। বড় ভাই এই সামনেটা মাদি, পিছনেটা নর না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পেয়ারে কেমন কি দাম পড়বে
এরপরটা আজকের জন্য যান 2500 টাকা চাওয়া দাম,
আজকে যেন না বেশি হয়ে যায়, একটু কমে দেন।
দেন একবার 2000।
একবার 2000। রাগ করে দিলেন নাকি আবার?
না না,
রাগ করে দিয়েন না, বরকত পারবো না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই যে ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং পেয়ার।
আমি রাগ করি।
আজকে নিতে পারেন মাত্র 2000 না ভাই, মাত্র 2000 টাকা এই চমৎকার পেয়ারটা, মাত্র 2000।
হ্যাঁ 2000।
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? কালো কালারের মধ্যে ব্ল্যাক লক্ষা না?
ব্ল্যাক লক্ষা। হ্যাঁ
কালো কালারের মধ্যে ব্ল্যাক লক্ষা। বন্ধুরা কথাটা কেমন হয়ে গেল না, কিন্তু কথা সত্য, রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার। এই ডিম পাই দেবো, পাছা ফুইলা যে দেন।
আচ্ছা তাই না? এই যে হাড়িটা কি নর না মাদি?
হ্যাঁ, ওটা মাদি, মাদি নর।
হাড়িটা মাদি আর নিচেটা নর। কি টেল রে ভাই, মাশাল্লাহ। কত বড় জোড়াটা ভাই?
হ্যাঁ, 1500 টাকা করে দেন।
1500 টাকা বলে দিমু বন্ধুরা, 1500 টাকা বাবু ভাই বলছে, 1300 টাকা করে দিমু।
হ্যাঁ, যাক 1300 করে দেন। হ্যাঁ হ্যাঁ, 1300।
আমার মনে হয় কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1300 টাকায় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন আজকে, মাত্র 1300 টাকা। ও ভাই ডিম থেকে উঠে আইছে ভাই আমার মারার লেগা, মাশাল্লাহ।
হ্যাঁ, বাঞ্জা।
বাঞ্জা জোড়া ডিম দিছেন বাচ্চা ফোটার লেগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যারা বাঞ্জা কবুতর খুঁজেন বন্ধুরা তারা কিন্তু চমৎকার পেয়ারটা নিতে পারবেন। এরা কিন্তু নিজেরা ডিম বাচ্চা করে না, ডিম দিলে ফুটাইয়া দেয়।
হ্যাঁ
বাঞ্জা কবুতর বাংলায় যাকে বলা হয়। বড় ভাই এই পেয়ারটা কত পড়বে আজকের জন্য?
হ্যাঁ, দেন আজকের জন্য একবারে 1500, 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ
বন্ধুরা এই বাঞ্জা জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকা না ভাই, অনলি 1500 টাকায় নিতে পারবেন বাঞ্জা জোড়া।
হ্যাঁ ভাই,
রেসার, আচ্ছা এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং।
সর্বনিম্ন একটা রেট দিবেন ভাই এটার 800 টাকা।
দেন 800 টাকা করে দেন। হ্যাঁ,
আজকে আরেকশো টাকা কমায় দেন, 700। হ্যাঁ লস হয়ে যায় তাও দিয়ে দেন আজকে, কপালে যা আছে আল্লাহ দিব বরকত বাড়াইয়া, বুঝছেন?
800 দিলে লস হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, 700 টাকা।
মাত্র 700 টাকায় বন্ধুরা রানিং রেসার কয়ে কিন্তু নিয়ে দিছে, আর কিন্তু দামাদামি করার চেষ্টা করেন না, দামাদামি করলেও দিবেন না। রানিং পেয়ার মাত্র 700 টাকায় নিতে পারবেন এই জোড়াটা। ডানলেস কালারের মধ্যে এগুলো কি লাহোরি কবুতর?
হ্যাঁ, বাচ্চা লাহোরি, লাহোরি বাচ্চা আছে একটা।
ও ভাই অফিসে কি বাচ্চা আছে একটা, মাশাআল্লাহ, খাওয়া দাওয়া টুম্বু টুম্বু করে লাইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বেবি রয়েছে, এদের কালারই না ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কি বেবি সহকারে সেল করবেন?
হ্যাঁ করা যাবে, করা যাবে।
জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা, সেলের দাম কত?
2500।
দামাদামি চলবে না?
হ্যাঁ দাম দাম করে নেবো।
দামাদামি করবেন বন্ধুরা।
আর যেন লাহোরি, লাহোরি হিসেবে লাহোরি।
ইউসুফের লাহোরে বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই চমৎকার, ডান কালারের মধ্যে একটা কিন্তু আবার বেবি রয়েছে এবং বেবিটাও কিন্তু ডান কালার চলে আসছে। এই যে একটু নিচে নামাই দিব, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই বেবি সহকারে 2500 টাকা চাওয়া দাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেবি সহকারে মাত্র 2500 টাকা চাওয়া দাম, তবে একদম না, আপনারা দামাদামি করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, যত মনে চায় দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, যত মন চায় দামাদামি করবো, সমস্যা নেই। হ্যাঁ
ভাই কি বিউটি দেখাইতেছেন?
হ্যাঁ ভাই,
আপনি তো বিউটি দেখাইতেছেন ভাই, আবার এরা কিন্তু ডিম দেখাইতেছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দুইটা ডিম রয়েছে। বড় ভাই ডিম কি দিবেন পিয়ারের সাথে?
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো।
ডিমে যেটা তা দিচ্ছে কি নর, এটা নর, পাশাপাশি ডানেরটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদি মাদি।
এই পিয়ারটা কেমন কি দাম পড়বে
আজকের জন্য এই জোড়া একদম 4000 টাকা,
আজকে যেন এই জোড়া মাত্র 4000 টাকা।
4000 টাকা। এই যেটা
বন্ধুরা দেখেন এই যে শেপটা মাশাআল্লাহ কি নর, আর এটা হচ্ছে মাদি, দুটো ডিম রয়েছে। আজকে ডিম সহকারে নিতে পারেন মাত্র 4000 টাকা।
4000 টাকা।
ভাই 200 টাকা কমান যায় না ভাই, কেমন করেন কে?
আচ্ছা ঠিক আছে, ফোন দিলে আমি দেবো।
ফোন দিলে তো 100 সম্মান করে দিবেন।
আচ্ছা,
যাই হোক বন্ধুরা, তার মানে 4000 টাকা একদম না, কিছুটা সম্মান করা যাবে। ভাই এরা কি করতেছে ভাই?
এই ডিম পাড়া, হ্যাঁ ডিম পাড়া প্রস্তুতি নিতে।
ও ভাই ডিম দিব, ডিম দেওয়ার প্রস্তুতি বন্ধুরা এইভাবেই নেয়, এই যে দেখে রাখেন মাশাআল্লাহ। তবে খুবই কিন্তু চমৎকার লাগতেছে ভাই আরে মৌসুমটা।
হ্যাঁ ভাই,
ভাই এটা নর না মাদি কোনটা ভাই?
এই যে বসে আছে
এই যে ডানে বসে আছে এটা হচ্ছে মাদি, নর, আর বামেরটা নর মাদি, মানে নরে মাদিরে ডাকতে আছে ডিম পাড়ার লেগে।
নর। হ্যাঁ মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক ভাবনা আমরা খুবই চমৎকার লক্ষণীয়। এই পেড়ে কত করবো ভাইয়া? সাইডে সুরে দেখাইবেন, দেন সাইডে সুরে না দেখাইলে আবার কেমন হইলো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টেল। ভাই কত পড়বে জোড়াটা ভাই?
আজকের জন্য একদম 1000 টাকা।
আজকে যেন মাত্র 1000।
হ্যাঁ 1000।
বাবু ভাই যে কি শুরু করলো বন্ধুরা দেখেন ফিয়ারটা মাশাআল্লাহ ফুল রানিং।
হ্যাঁ আমি ভাই দাম কম দিলে মাল খারাপ দিই না, কথা বুঝছেন?
হ্যাঁ মাল ভালো দিয়েই দাম কম দেন। এই পেয়ারটা মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000।
অবশ্যই অবশ্যই। 1000 টাকা, 1000 1000। দেখেন।
আমার মারবো নাকি? ধরো ডিম আছে দেখে কেমন রাগারাগি লাগছে।
হ্যাঁ হ্যাঁ
যাই ভাই কালারটা কিন্তু কাঁচা হলুদের মতো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আর চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
Same to same.
আমার এই একটা দোষ, আমি কাছ থেকে একটু ভালো করে দেখাই, একটু সময়টা বেশি নেই, এই একটা আমার দোষ। যাই হোক দুটো ডিম রয়েছে, ডিম কি দিবেন ভাইয়া?
হ্যাঁ ডিম সহিত দেবো, এর দাম দর বাড়াই নেই, একবারে ডিম ফ্রি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? ডিম ফ্রি 3000 টাকা।
হ্যাঁ 3000 টাকা একদম, একদম।
ডিম পারছে তাও 3000 টাকায়, ডিম সহ 3000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমা ডিম, জমা ডিম, জমা ডিম।
জমা ডিম আছে বন্ধুরা, জমা ডিম সহকারে 3000। দেখেন পেয়ারের সাইজটা মাশাআল্লাহ। ভাই নরকুন্ডা মাদি কোনটা ভাই?
এটা বোল্ডার শৌখিন গোল্ডা সৌদি।
বোল্ডার সঙ্গে ঠিক আছে, নর না মাদি কোনটা?
ওই যে নর বসে রয়েছে।
এই যে এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে বামেরটা মাদি, এক সাইজে একই কালার একই চোখ।
হ্যাঁ, এক সাইজই নর্মাল।
তারপরে দুইটা ডিম, ডিম সহকারে আজকে মাত্র 3000 না ভাই?
3000 টাকা।
ডিম সহকারে মাত্র 3000 টাকায় বন্ধুরা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারে, মাত্র 3000।
দেখেন না,
ভাইটা তো বাচ্চা আছে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
আর বাচ্চা।
এই যে ইয়েলো কালার লোমগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এদের বাচ্চা না ভাই?
হ্যাঁ, ব্ল্যাক বিউটি, ব্ল্যাক।
বাচ্চাটি গিফট করবেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, বাচ্চা সহকারে কত পড়বে জোড়াটা?
বাচ্চা সহ আজকের জন্য জান একদম দামাদামি করবে না 3000 টাকা।
বাচ্চা সহকারে 3000 টাকা, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ, 3000 একদম একদম।
দামাদামি করলে 4000 বন্ধুরা, দামাদামি না করলে 3000 টাকা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল বেবি রয়েছে, বেবিটা কিন্তু 100 100 হইব, খুবই চমৎকার। তো বেবি সহকারে আজকে মাত্র 3000 না ভাই?
হ্যাঁ, 3000।
বেবি সহকারে মাত্র 3000, ব্ল্যাক কালার বিউটি, চরম শেপের মধ্যে হোয়াইট কালার বিউটি।
What beauty ভাই। হ্যাঁ হ্যাঁ, একদম রানিং
এটা কি রানিং পেয়ার ভাই? একদম ফুল রানিং। এই যে হাড়িটা মনে হয় নর না, আর নিচেরটা মাদি।
নর মাদি।
কত করে জোড়াটা ভাই?
এই জোড়াটা আজকের জন্য যান 2000 টাকা।
এই জোড়াটা আজকের জন্য মাত্র 2000। আরও আছে নাকি?
দেন আর 200 ছেড়ে দেবেন।
আরো 200 টাকা ছেড়ে দিবেন, 1800 টাকা, 1800 টাকা।
হ্যাঁ, 1800, 1800। হ্যাঁ,
বন্ধুরা দেখেন পেয়ারটা, দেখার মতো শেপ, ফুল রানিং পেয়ার। আজকে মাত্র 1800 টাকা এই পেয়ারটা, মাত্র 1800। ডিম আছে?
ডিম। হ্যাঁ হ্যাঁ, ডিম আছে, ডিম আছে,
হ্যাঁ বন্ধুরা দেখেন ডিম রয়েছে, ডিমের লেগে আমার মারে দুইটা একদম জমা ডিম দুইটা না ভাই?
জমা ডিম, একদম জমা ডিম। হ্যাঁ, 5-7 দিনের মধ্যে ডিম করে দিব।
আচ্ছা, এটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে রেসার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মিলিবার।
আচ্ছা, কত বড় জোড়াটা?
জান এই জোড়াটা আজকের জন্য 1500 টাকা চাওয়া দাম,
আজকের জন্য মাত্র 1500 টাকা।
চাওয়া দাম।
তারপর চাওয়া দাম থাকবে, দামাদামি আমার বন্ধুরা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে নিয়ে পারবো, সমস্যা
আচ্ছা বন্ধুরা, যাদের ভালো লাগে তারা কিন্তু জমা ডিম সহকারে মিলিবার কালারের মধ্যে পিয়ারটা নিতে পারবেন
কেউ যদি টাকা টাকা বুক করে রাখলে বাচ্চা সহ দিয়ে দেবেন একবারে 1500, 1500।
মাত্র 1500 টাকা, একদম না, কিছুটা দামাদামি চলবে।
বাচ্চা ফুটা দিলে একদম 1500।
এবং আরেকটা সুযোগ সুবিধা রয়েছে, যেহেতু বাচ্চা ফোটার সময় চলে আসছে, কেউ টাকা দিয়ে রাখবেন, বাচ্চা ফোটার পরে আল্লাহ তাআলা হায়াতে রাখলে বাচ্চা সহকারে নিতে পারবেন।
হ্যাঁ, বাচ্চা ফুটা দিলে একদম 1500। ওটা একদম 1500।
ওইটা একদম 1500 পড়বে।
হ্যাঁ
আর এখন যেভাবে আছে এভাবে নিলে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা আর কমছে। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? ড্যানিশ নর তো ভাই পুরার মাথা নষ্ট ভাই নরের, হ্যাঁ যেভাবে ডাকতেছে মাশাল্লাহ।
হ্যাঁ, ড্যানিশ ভাই। হ্যাঁ,
এটা রানিং পেয়ার, রানিং পেয়ার।
একদম রানিং। বাচ্চা রেখে রয়েছে ভাই, বাচ্চা রেখে।
তবে মাদিটার চোখ একটা ইয়েলো কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ভাই সেই চোখ ভাই, সেই আল্লাহ তাআলা সৃষ্টি কত সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, খুবই চমৎকার। এই পাশে চোখ কি ইয়েলো ভাই?
হ্যাঁ,
এটাও ইয়েলো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই জোড়া কত পড়বে?
না চাওয়া দাম দিয়ে দেন 4000 টাকা।
চাওয়া দাম দেবেন কত? 4000। বেশি হয়ে যায়, কমে দেন, কমাইবেন মানে চাওয়া দাম দিয়েছেন, দাম দর হইলে আর কমাই দেওয়া যাবে।
ওই কমাবোই তো, দাম দর করবো না। হ্যাঁ হ্যাঁ, ডিম আছে মনে রাখবে, ডিম আছে, 2-4 দিনে ডিম পারবো।
এই পেয়ারটা কিন্তু ফুল রানিং, ডিমে চলে আসছে। চাওয়া দাম মাত্র 4000, তবে একদম না, আপনার ইচ্ছা মতো দামাদামি করে এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ,
আবার এরা কিন্তু একটা ডিম পারছে ভাই মাশাল্লাহ। এই ডিমটা কবে পারছে ভাইয়া?
এটা আজকে পারছে।
আজকে ডিম পারছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে
আজকের জন্য একদম 4000 টাকা,
আজকের জন্য? ডিম সহকারে মাত্র 4000।
একদম 4000 টাকা।
তবে বন্ধুরা একটা ডিম পারছে, এই ডিমটা কিন্তু না, আপনারা আরেকটা পারার পরে দুটো একসাথে নিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ, নিয়ে পারবো
মাত্র 4000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
4000। এই যে একটা, এটা লোক একটা বাচ্চা ফ্রি দিয়ে দেয় এরকম।
আবার ওই জোড়ার লগে বন্ধুরা একটা বাচ্চা ফ্রি আছে ভাই, সেম দামের মধ্যে, ওই 4000 টাকার মধ্যেই, ওই 4000 টাকার মধ্যে বন্ধুরা ডিম সহকারে বাচ্চা ফ্রি আবার, ঠিক আছে?
আর বাচ্চাটা ফ্রি দিয়ে দিলাম যান। হ্যাঁ যান, বাচ্চা দিয়ে দিছি। হ্যাঁ
যাদের ভালো লাগে তাড়াতাড়ি নক করবেন। জ্যাকোবিন কবুতর, আরে মিয়া জ্যাকোবিন নাকি এত চমৎকার কে বন্ধুরা দেখেন হুটগুলা মাশাল্লাহ, আর নর আর মাদি কিন্তু সেম টু সেম।
হ্যাঁ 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 হ্যাঁ, চোখ টোক একবার সেম টু সেম।
হ্যাঁ, চোখ থেকে শুরু করে বন্ধুরা আমি কিন্তু অনেক জ্যাকোবিন দেখছি, মানে নরের হুট থাকে বিশাল কিন্তু মাদির থাকে না। এখানে কিন্তু একবারে অন্যরকম ব্যতিক্রম না ভাই, মানে নর আর মাদি টু সেম টু সেম মাশাল্লাহ।
হ্যাঁ ডিম আছে দেখে।
আবার ডিম আছে, আরে ভাই কইবেন না, আরেকটা আসতে পারবো, দুইটা ডিম কি দেওয়া যাবে এই পেয়ারটার সাথে বন্ধুরা?
হ্যাঁ আরেকটা আজকে পারবো, আরেকটা পারবো। হ্যাঁ এলে তো হ্যাঁ ডিম সহ দিয়ে দেবো।
দুইটা ডিম চাইলে দুইটা ডিম সহকারেই নিতে পারবে ইনশাল্লাহ। বড় ভাই কত পড়বো ভাই?
হ্যাঁ দেন একবারে দিয়ে দিলাম 1500 টাকা, 1500।
কি কোন ভাই? বাবু ভাই হাসা, পরে কিন্তু মিশা কথা কেন না দিছেন, এই পেয়ার কিন্তু কেউ দিবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ না না 1500 টাকা। হ্যাঁ অবশ্যই, কেউ দিব না, দিব করতে দিব।
হ্যাঁ বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আপাতত এই পেয়ারটা 1500 টাকায় ডিম সহকারে, তারপরেও কেমন রেট হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাবু ভাইয়ের কবুতর মানগুলো কেমন, সুস্থতা কেমন, আলহামদুলিল্লাহ, এগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নিতে আগ্রহী খুবই কিন্তু দ্রুত করতে হবে। এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, দাম মাত্র 1500 ডিম সহকারে।
1500 টাকা। হ্যাঁ
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
এগুলো জমা ডিম সহ শর্ট পিস।
শর্ট ফেস, শর্ট ফেস কবুতর বন্ধুরা, দুইটা আবার ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে।
হ্যাঁ ডিম রয়েছে। হ্যাঁ
বড় ভাই কত বড় জোড়াটা ভাই?
আজকে ওইটা মনে একটা মনে হয় কালো বিউটির ডিম আছে মনে হয়।
এই যে উপরেরটা যে কালো বিউটি লেখাই আছে, আরে আচ্ছা কালো বিউটি ডিমও দিয়ে দিন, তাই না?
হ্যাঁ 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 আর একটা ওদের ডিম প্রথম ডিম পারছে মনে হয়, একটা পারছে বুঝছেন। হ্যাঁ
ফার্স্ট টাইম ডিম করছে, একটা করছে, একটা কালো বিউটির ডিম, ওই ডিমটাকে দিয়ে দিবেন নাকি বিউটিরটা?
হ্যাঁ
দিয়ে দেন, গিফট দিয়ে দেন, দিয়ে দিন, ঠিক আছে ইনশাল্লাহ।
যান দিয়ে দেবো যান। হ্যাঁ এটা গিফট হিসাবে দিয়ে দিলাম 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকায়, 1500 টাকায় বন্ধুরা এই চমৎকার জমা ডিম সহকারে জোড়া নিতে পারবেন।
হ্যাঁ জমা ডিম কিন্তু ওই 1 তারিখে পারছে ডিম।
মাত্র 1 তারিখে পারছে, আজকে 17 তারিখ, তার মানে মোটামুটি একদিন পরে ডিমটা ফুটবো।
হ্যাঁ আর হ্যাঁ
যাই হোক বন্ধুরা, যারা নিবেন মাত্র 1500 টাকা নিতে পারবেন, মাত্র 1500 টাকা, 24 ঘন্টার অফার।
24 ঘন্টা লাগে আবার, 24 ঘন্টা লাগে আবার বাচ্চা ব্ল্যাক শার্টিং
কি দেখাইতেছেন ভাই আমি বুঝলাম না। আমি কিন্তু গত সপ্তাহ থেকে এই সপ্তাহে আইসা নতুন নতুন কালেকশনই বেশি পাইতেছি ভাই, আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তাই না?
খামার থেকে আনছিলাম কবুতরগুলো ভাই। হ্যাঁ
তবে কবুতর জোড়াটা কিন্তু 100 100 ভাই, ব্ল্যাকলেস কালারের মধ্যে।
100 দেখ।
এটা কি শার্টিং না?
হ্যাঁ ভাই
মার্শালের কি ডিম আছে?
ডিম পারবো।
ডিম না, ডিম নাই, ডিম পারবো না মার্শাল্লাহ।
হ্যাঁ দেন লড়ে না, খালি হাড়ির মধ্যে বসে পড়ছে।
বন্ধুরা দেখেন এটা হচ্ছে নর, আর হাড়িটা কিন্তু নরই না। দেখেন বন্ধুরা একটু দেখে দিই লিস্টগুলা, হ্যাঁ না দেখালে আবার একটু খারাপ দেওয়া যায়।
হ্যাঁ দোনোটা একই রকম, দোনোটা একই রকম।
এই দেখেন মার্শাল্লাহ, এটা হচ্ছে নর, আর এই দেখেন মাদি কিন্তু নড়বার চায় না, মাদি কিন্তু ডিমে চলে আসছে। লাড়াচাড়া কম দিব আলহামদুলিল্লাহ। যারা নিতে চান তাড়াতাড়ি নিবেন, তাহলে কিন্তু আপনার বাসায় যায় ডিম পারবো।
হ্যাঁ হ্যাঁ যান চাওয়া দাম 2000 টাকা।
বড় ভাই পেটা কত পড়বে? চা দাম 2000, তারপরে কত?
হ্যাঁ
দামাদামি চলবে নাকি বন্ধুরা?
কইবি না কাস্টমার।
চাওয়া দাম মাত্র 2000। তো দামাদামি যা 200-100 টাকা করার সেটা আপনাদের উপরে দায়িত্ব। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, বিশেষ কথা হচ্ছে নরার মাদি আলহামদুলিল্লাহ।
যান চাওয়া দাম মাওয়া দাম না, একবার দিয়ে দিলাম যান 1500 টাকা, 1500, 1500, 1500।
কি কোন ভাই? মাত্র 1500 টাকা বন্ধুরা। এই জন্মে এরকম একস পেয়ার ব্ল্যাকলেস শার্টিং কেউ পাইছেন কিনা 1500 টাকার মতো অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ। আর বাবু ভাইয়ের কবুতর কোয়ালিটি কেমন, আমাদের ভিডিও কেমন হয় অবশ্যই জানাবেন। এই পেয়ারটা যারা নিতে চান খুব দ্রুত করবেন, সারা বাংলায় ডেলিভারি দেওয়া যাবে। মাত্র 1500 টাকা দাম পড়বে এই জোড়াটা, মাত্র 1500। ভাই বিশাল সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই,
এখানে কিন্তু আমার কাছে দুইটা দুই কালার লাগে, একটা হচ্ছে গ্রে বার, একটা হচ্ছে ব্লু বার।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ। তো গ্রে বার যেটা হাড়িতে আছে এটা হচ্ছে মাদি, তাই না?
হ্যাঁ, আজকে কালকে ডিম পারবো। হ্যাঁ
আর যে ডানেরটা হচ্ছে ব্লু বার, এটা হচ্ছে নর।
হ্যাঁ নর।
এই পেয়ারটা কত পড়বে
আজকের জন্য এই জোড়াটা 2500 টাকা,
আজকের জন্য? এই জোড়াটা মাত্র 2500 টাকা।
2500 টাকা। আর বাইঙ্গা বাইঙ্গা নিলে 1500 টাকা পিস, 1500 টাকা।
আর ভেঙে নিলে 1500 টাকা পিস পড়বে, পার পিস 1500 টাকা পড়বে।
আর যে লাউ ইউসেফের লাহোরি কিন্তু এগুলো
ইউসুফ লাহোরি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে নটটা ডাকতেছে, সেই সাইজ, সেই বিশাল সাইজ।
কোনো মিস পার্কিং না আল্লাহর রহমতে।
আর এই যে গ্রেভারটা হচ্ছে মাদি। যারা ভেঙে নিতে চান পার পিস পুরো 1500 টাকা, আর যারা জোড়া নেবেন তাদের জন্য 500 টাকা কম আছে, আরো 200 স্যার, তার মানে 2200 টাকা।
আচ্ছা যান, আর 200 টাকা ছাড় দেন, 2300 টাকা, 2200, 2200 টাকা। হ্যাঁ 2200 যান।
এই জোড়াটা নিলে মাত্র 2200 টাকা।
হ্যাঁ ভাই, এগুলো হাউস পিজন ভাই।
এগুলো কি ভাই? House pigeon.
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার ভাই, চিকচিক করতেছে ভাই।
দেন সাইজটা কত বড়,
আর দৌড়ে কইতাছি মাশাল্লাহ, সাইজটা কত বড় এটা কো ভালো না ভাই, আল্লাহ তাআলা সৃষ্টি না, আল্লাহ রহমত এগুলা।
কত দূর তো তুলতেছেন আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক, এটা কি রানিং পিয়ার?
অবশ্য রানিং, একদম রানিং। ওরা ডিম বাচ্চা ওরা করে,
বন্ধুরা যারা বিগ সাইজের মধ্যে ভালো কোয়ালিটির হাউস পিজন খুঁজেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে,
এই যে ডিম পাইরে দেবো, এটা হাড়ির মধ্যে বসে পড়ছে।
তাই না? এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ মাদি, এটা এই পেটটা আজকের জন্য যান চাওয়া দাম 4000 টাকা,
চাওয়া দাম 4000, দামাদামি 3500, তারপরে দামাদামি চলবে।
যান 3500 চাওয়া দাম। হ্যাঁ একদম দিয়ে দেবো, যান 3000 টাকা করে দেবো।
একদম কত দিবেন? 3000।
হ্যাঁ যান।
তারপর আর দামাদামি করতে পারবো না, না আর দামাদামি চলবে না বন্ধুরা।
না না না, আরে ভাই এইসব মাল ইন্ডিয়া জায়গা, এগুলো বাংলাদেশে পাওয়া যায় না অনেক।
যাই হোক, এই চমৎকার হাউস পিজন জোড়াটা বন্ধুরা ফুল রানিং নিতে পারবেন মাত্র 3000, তবে কোনো দামাদামি চলবে না, একদম 3000 টাকা।
3000 টাকা, এক সপ্তাহের মধ্যে ডিম পারবে, এক সপ্তাহ আগেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ
ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই? বিউটি, আবার ডিম আছে ভাই, একটা ডিম পারছে না ভাই, আর একটা আজকে পারবে মাশাল্লাহ।
হ্যাঁ বেটি ভাই, হ্যাঁ ডিম আছে। হ্যাঁ আরেকটা আজকে পারবো। হ্যাঁ
ডিমে আছে একটু রেড রেড কালার, এটা হচ্ছে নর, আর রিসিভি এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ মাদি মাদি জান আজকের জন্য ডিম সহ 2000 টাকা জান।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? আজকের জন্য ডিম সহ 2000।
হ্যাঁ 2000।
বন্ধুরা আজকের জন্য ডিম সহ 2000, তবে একটা ডিম কিন্তু পারছে, আর একটা পারবে। যারা নেবেন তারা কিন্তু দুইটা ডিমই পাবেন।
হ্যাঁ হ্যাঁ আজকে এমন দাম দিচ্ছি আল্লাহর রহমতে, আপনার দামাদামি গরম লাগবো না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মাত্র 2000 টাকায় বন্ধুরা দুইটা ডিম সহকারে নিতে পারবেন।
হ্যাঁ
কালা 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 মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, আবার ডিমাই বালার আরেক জোড়া কালা।
হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ হাড়ির মধ্যে বসে পড়ছে।
এটা কি শর্ট ফেস কবুতর? আবার একটা বাচ্চা বয়ে রয়েছে, আবার যে ডিম দেওয়ার লাগে মাদি বয়ে রয়েছে, মাদির উপরে নর বয়ে রয়েছে ভাই, কালা কালা, খুবই ভালো লাগছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
কত বড় ফ্যামিলিটা।
দেন টাকা করে দেন।
1500 টাকা বলে দিব বন্ধুরা, জোড়াটা দাম পড়বে 1500 টাকা, আরো 200 টাকা কম, 1300 টাকা।
হ্যাঁ দেন আরো 200 কম, 1300 টাকা। হ্যাঁ
বন্ধুরা এই চমৎকার শর্ট পেজ জোড়াটা একটা বেবি সহকারে নিতে পারবেন মাত্র 1300 টাকা।
1300 টাকা।
আবার কিন্তু ডিম পাড়ার লেগে প্রস্তুত এরা, যারা নিতে চান খুব দ্রুত করবেন। এই পেয়ারটা মাত্র 1300 টাকায় যে অবস্থায় আছে নিতে পারবেন। ইউ শেপের মধ্যে লাহোরি কবুতর, এটা কি ডিমে আছে?
হ্যাঁ লাহোরি। হ্যাঁ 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 ডিম আছে।
হ্যাঁ ডিম রয়েছে না, মাশাল্লাহ। একটু দেখাই দেয় বন্ধুরা, ওই যে দেখা যায় ডিম দেখা যায় গো। যাই হোক, পেয়ারটা কত পড়বে?
আর নটটা এক চোখে ছানি আছে, একটা চোখে, বুঝছেন?
নটটা এক চোখে ছানি আছে।
হ্যাঁ হ্যাঁ এইটা মনে হয় হাড়ির মধ্যে মনে হয়।
নর কোনটা? এটা, এটা হাড়িটা একটু দেখাই দেবো, একটু দেখাই দেয় বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ দেখা দেন, সমস্যা নাই।
এই যে দেখেন, ওই যে দেখতে পাচ্ছেন চোখে কিন্তু মনিটা হ্যাঁ ছানি ছানি কিন্তু, তো দেখানো কিন্তু প্রয়োজন পড়ে নাই, ওদিকে ঘুরে আছে, তারপর কিন্তু বাবু ভাই দেখাই দিচ্ছে।
ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা তো
যাই হোক, হ্যাঁ বাবু ভাই কত বড় জোড়াটা?
না, কয়ে দেওয়া ভালো। জান আজকে 1500 টাকা।
আজকে 1500 টাকা, মাত্র 1500।
হ্যাঁ 1500 টাকা। হ্যাঁ হ্যাঁ না না,
ডিম বাচ্চার সমস্যা নাই বন্ধুরা। এক রেট একটা পেয়ার, আমি একটু নামে দেই, মানে জোড়াটা কত বড় একটু দেখলেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ এই পেয়ারটা অলরেডি একটা ডিম পারছে, আর একটা পারবে। এই দেখেন পেয়ারটা মাশাল্লাহ, এই যে ছানি দেখা যায়, এই পেয়ারটা কিন্তু একটু ডিবেট আছে, এটা শুধু এই ছানি, এটা কিন্তু লাহোরি কবুতর, ডিম বাচ্চা কোনো সমস্যা নাই।
লাহোরি কিন্তু ভাই এই না। হ্যাঁ
যারা ডিম বাচ্চা করানোর জন্য নিতে চান অল্প দামে, তারা এই ফ্রেশ পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1500 না ভাই, মাত্র 1500 টাকা আজকে।
হ্যাঁ 15।
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
এটা এটা লাহোরি
হ্যাঁ আজকের কালেকশন দেখে সবাই পাগল হয়ে যাবো ভাই মাশাল্লাহ। এটা হচ্ছে ব্লোবার কালারের মধ্যে লাহোরি না, আর ব্লোবার এটা হচ্ছে মাদি ডানেরটা।
ব্লুবার আর ব্লু বার্লেস মাদিরা, মাদিরা।
ভাই এটা কি রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ রানিং, একদম রানিং। হ্যাঁ এই জোড়াটা আজকের জন্য জান, এই মাদিটা দেখা দিই
এই জোড়া কত করবো ভাইয়া আজকের জন্য? মাদিটা দেখাই যায় ভাই মাশাল্লাহ, খুবই চমৎকার। কত করে জোড়াটা?
2500 টাকা।
2500।
হ্যাঁ 2500 টাকা।
দাম চলবে?
না এটা একদমই লাহোরি তো, এইসব লাহোরি।
এটা একদমই না। লাহোরি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা আছে সামনে আছে আলহামদুলিল্লাহ।
সিঙ্গেল চাইলে বাইঙ্গা দন যাবে।
হ্যাঁ ডানেরটা নর বামেরটা মাদি, এই জোড়াটা পড়বে মাত্র 2500, একদম 2500।
হ্যাঁ
আর যারা ভেঙে নেন ভাইয়ের সাথে আলোচনা করবেন, যোগাযোগ করলে যা যেটা লাগে ভাইকে নক করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
এটা কি কবুতর?
এটা আপনার কিং।
কিং কবুতর, মাক্সি কালারের মধ্যে না, ডিম দেয় না, ডিম দিব, একটা ভাব নমুনা চলতেছে।
হ্যাঁ মাক্সি কালার। হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
এই প্যাডটা আজকের জন্য যান 2000 টাকা।
এটা আজকের জন্য মাত্র 2000, একবার 1500 মাত্র।
দেন একবার 1500। হ্যাঁ 1500 করে দিলাম যান। হ্যাঁ
বন্ধুরা ব্ল্যাক চেক কিন্তু কালার খুবই চমৎকার, কিং কবুতর মাত্র 1500 টাকা জোড়া বন্ধুরা, মাত্র 1500 আজকে।
একবার পাইকারি দামে দিয়ে দিচ্ছি যান।
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
সিলভার লাহোরি ভাই।
সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতর, মাশাল্লাহ সেই সাইজ ভাই, সেই কোয়ালিটি, রানিং পেয়ার একদম রানিং না।
হ্যাঁ হ্যাঁ রানিং, একদম রানিং।
এই যে বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি না।
হ্যাঁ
জোড়া কত পড়বে ভাইয়া?
আজকের জন্য যান চাওয়া দাম 2000 টাকা।
আজকে জন্য চাওয়া দাম 2000 টাকা থাকবে, 1800, একবার 1600, আজকে 1500 দেন, 1500 দেন ভাই, আর পারা যাবো না।
যান 1800। যান একবার 1600 টাকা। বাটা রেট, বাটা রেট, একটা কমাবো না। একবার একবার না না পারা যাবো না। না না
পারা গেলে কিন্তু বাবু ভাই দিয়ে দিত, নইলে 2200 2000 থেকে শুরু করে 1600 টাকা চলে আসছে বন্ধুরা, 100 টাকা কিন্তু পারলে দিত কিন্তু।
বোঝেন না, পাইকারি দিয়ে দিছি,
যাই হোক, এই পেয়ারটা মাত্র 1600 টাকা নিতে পারবেন, রানিং পেয়ার মাত্র 1600 টাকা।
পারলে দিতেই দিবে।
সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ কিং, এটা কিং কবুতর।
কিং কবুতর, রেড কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ ভাই, 100 টাকা।
মাশাল্লাহ, এই নটটা মাদির খুঁজে যাইতেছে না।
হ্যাঁ, এটা 1000 টাকা, 1000।
আচ্ছা, কত পড়বে এটা? এটা পড়বে 1000। আবার কি দিতেছেন?
এটা শৌখিন, হ্যাঁ বোল্ডার শৌখিন, এটা নর, হ্যাঁ বোল্ডার শৌখিন।
এটা শৌখিন, এটা কি নর না মাদি? এটাও নর। এটা কত পড়বে?
এটা আপনি নিলে আজকের জন্য 1500 টাকা, 1500।
এটা পড়বে মাত্র 1500 টাকা। এই যে বন্ধুরা দেখেন, এটা হচ্ছে 1500, আগে যেটা ছিল ওটা 1000 টাকা।
আচ্ছা, কারণ আর দেখাই দিয়েছি।
দুইটা রানিং নর, মাত্র এটা 1500 টাকা পড়বে। হ্যাঁ ভাইয়া, আরো দেখাবেন?
হ্যাঁ খারাপ।
দেখান ভাই। এখানে আরেকটা সিঙ্গেল দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালারের, কি বিউটি?
হ্যাঁ বিউটি, এটা মাদি, মাদি, হ্যাঁ রানিং মাদি।
এটা কি নর না মাদি ভাই? এটা মাদি না? আচ্ছা, রানিং মাদি। এটা কত পড়বে?
এটা আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
এটা আজকের জন্য মাত্র 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে বিউটি রানিং মাদি কবুতর না ভাই?
হ্যাঁ
এই মাদিটা যারা নিতে চান নিতে পারবেন মাত্র ভাই কত?
2500 টাকা, 2500।
2500 টাকা, মাত্র 2500। খুবই চমৎকার শেপ।
এইখানে
এখানে কি ভাইয়া এক্সিবিশন?
এটা নর, হ্যাঁ এটা, হ্যাঁ এক, হ্যাঁ হ্যাঁ
এটা কি বিউটি? মাশাআল্লাহ, ব্লোবার কালারের মধ্যে বিউটি না ভাই? আচ্ছা, এটা কি নর না মাদি?
এটা নর, একদম ডাউন শেপের, 1000 টাকা, 1000 টাকা।
এটা হচ্ছে নর। এটা কত পড়বে? এটা পড়বে মাত্র 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ শেপটা দেখা যায় আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার।
শেপটা শেপটা একটু দেখা দেখা দেন, দেখা দেন একবার, দেখেন জিরাফ, একবার জিরাফ গলা দেখেন, দেখেন
এই যে দেখেন বাবু আরো সুন্দর করে দেখাবে বন্ধুরা, একদম জিরা বলা না, আরে সর্বনাশ। 1000 টাকার নর বন্ধুরা দেখে রাখেন, তারও ফুল রানিং নর কবুতর মাত্র 1000 টাকা না ভাই?
1000 টাকা। হ্যাঁ আজকাল
এটা মাত্র 1000। আরো আছে এখানে আরেকটা সিঙ্গেল আছে ভাই, এটাও নর।
হ্যাঁ নর, এটা নর, হ্যাঁ 1000 টাকা লাহোরি, 1000 টাকা লাহোরি।
মাশাআল্লাহ, এটা কি রানিং নর? এটা কত পড়বে? এটা পড়বে মাত্র 1000 টাকা বন্ধুরা, লাহোরি কবুতর নর মাত্র 1000।
এই যে এখানে, হ্যাঁ এটা মিলি রেসার, মিলি রেসার, এটা নর।
এখানে আরো আছে, এটা কি ভাই? এটা মিলিবার কালারের মধ্যে রেসারের, এটা কি নর না মাদি? এটাও নর। এটা কত পড়বে?
আজকের জন্য এটা 300 টাকা।
এটা আজকের জন্য মাত্র 300 টাকা।
হ্যাঁ
তার মানে 300 টাকা পিস। আমাদের ভিডিওতে আছে কবুতর থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা রানিং নর মিলিবার কালারের মধ্যে রেসারের মধ্যে মাত্র 300 টাকা এটা।
এই এখানে
এখানে আবার কি ভাই? ফিলব্যাক।
ফিলব্যাক নর, হ্যাঁ রানিং নর, এটা আজকের জন্য যেন 1000 টাকা, 1000।
হ্যাঁ, ফিলব্যাকের নর, রানিং নর। এটা কত পড়বে ভাই? এটা আজকের জন্য মাত্র 1000, মাত্র 1000।
হ্যাঁ